সাত সকালেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হানা ভাঙড়ে। ভাঙড় এক নম্বর ব্লকের অন্তর্গত চক বড়ালী এলাকায় অনলাইন দোকানদার জলিল মোল্লার বাড়িতে সাত সকালে ইডির হানা। এলাকাবাসী সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বালিগাদা এলাকায় আগে একটি অনলাইনে দোকান ছিল এই জলিল মোল্লার, পরে কলকাতার কৈখালী এলাকায় একটি অনলাইন দোকানে কাজ করে। তবে এলাকাবাসী জলিল মোল্লার বিরুদ্ধে মুখ খুলতে নারাজ। মোট ছজন ইডি আধিকারিক তিনটি গাড়ি করে আসে। এই নিয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি গোপাল শীল রয়েছে। গোপাল, সাত সকালে ভাঙড়ে ইডির হানা, মূলত কার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে, কোথায় ইডি হানা দিল, কি জানা যাচ্ছে?
দেখো সুষমা, তোমাকে বলে রাখি, সাত সকালে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ভাঙড়ে হানা দিয়েছে। ভাঙড়ে এক অনলাইন ব্যবসায়ী জামাল জলিল মোল্লা বলে জানা গিয়েছে, জলিল মোল্লার দোকানে হানা দেয়। শুধু জলিল মোল্লা নয়, জলিল মোল্লা ছাড়াও তার সহপাঠী অর্থাৎ ওই দোকানে কামরুল ইসলাম বলে এক ব্যক্তি ছিল, তার বাড়িতেও ইতিমধ্যে ইডি গিয়েছে বলে জানা গেছে। কিন্তু কেন গেল সে বিষয়ে প্রশ্ন করতে গিয়ে কোনো সদুত্তর এখনো পাওয়া যায়নি। তবে একটা জিনিস আন্দাজ করা যাচ্ছে যে যে সমস্ত মেডিকেল সার্টিফিকেট মেডিকেল জন্য ছেলেরা কাজকর্ম করছিল, এই অনলাইনের মাধ্যমে কাজ হতো। এই অনলাইনে যে ব্যবসায়ী রয়েছে সে কিন্তু প্রচুর মানুষের কাছ থেকে টাকার বিনিময়ে এই সমস্ত কাজ করতো এবং তার সঙ্গে ঊর্ধ্বতন বেশ কিছু মানুষের সম্পর্ক রয়েছে বলে জানা গিয়েছে সুষমা। তবে তোমাকে বলি, চার সদস্যের একটি দল তারা কিন্তু ইতিমধ্যে হানা দিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু ইডি সেখানে হানা চলছে এবং যারা সেনাবাহিনী বা কেন্দ্র বাহিনীর লোকজন রয়েছে তারা কিন্তু সেখানে এরিয়ায় রয়েছে। সুষমা,
গোপাল, কিছু তথ্য উঠে আসছে, কিসের জন্য এই হানা?
দেখো, যেটুকু মনে করা হচ্ছে এই অনলাইন যে ব্যবসায়ী রয়েছে একটা সাধারণ ছেলে, এটা অনলাইনে দোকান করেছিল, এখানে সমস্ত কাজকর্ম হয়। এই জলিল মোল্লা কিন্তু মুখ খুলতে চায়নি। যে ছজন আধিকারিক রয়েছে, ছজন আধিকারিক চারজন এখন এই জলিল মোল্লার যে দোকান রয়েছে এখানে রয়েছে, আর তার যে সহকারী ছিল সেখানে আরো দুজন গেছে, সেখানে তাদের জোয়ানরা যারা রয়েছে তারাও গেছে। কিন্তু কি কারণে এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট পরিষ্কার হচ্ছে না। তবে যেটুকু মনে করা হচ্ছে অনলাইনে বিভিন্ন অনৈতিক কাজকর্ম করা হয়েছে, অনৈতিক কাজকর্মের জন্যই কিন্তু ইডি হানা দিয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে জানা যাবে। আমরা মাহরুল ইসলামের সঙ্গে কথা বলেছিলাম, তৃণমূলের তিনি যারা কর্মদক্ষ রয়েছে, তিনি কিন্তু পরিষ্কার বলেছেন এই যে জলিল, এ আইএসএফ সঙ্গে তারা জড়িত, আইএসএফ এর সঙ্গে করে, আইএসএফ তাদের সঙ্গে সমস্ত কাজকর্ম অনৈতিক কাজকর্মের সঙ্গে জড়িত রয়েছে, তাই এসেছে। তবে এখন পরিষ্কার নয় জলিল কোন দল করে বা কি করে। সুষমা।
ধন্যবাদ গোপাল। একদমই অনলাইন দোকানদারের বাড়িতে ইডি হানা, সাত সকালে ভাঙড়ের ছজন ইডি আধিকারিক যায় জলিল মোল্লার বাড়িতে, তিনটি গাড়ি করে আসে তারা, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী।
বিষয়টা অবশ্যই ইডি তার তদন্ত সাপেক্ষে এই ধরনের যারা ডুপ্লিসিটি কাজ করে, কে বা কোথায় এই অনলাইনের যুগে, এই সাইবার ক্রাইমের যুগে কী ধরনের ক্রাইম কোথায় কখন কিভাবে হচ্ছে আমাদের পক্ষে তো জানা সম্ভব নয়। কে কোথায় কিভাবে, আসলে অনলাইনের অনেকগুলো ভাঙড় এলাকায় অনলাইনের অনেকগুলো মানে সাইবার অফিস রয়েছে, সেখানে সাইবার ক্যাফে রয়েছে, সেখানে বিভিন্ন রকমের কাজ হয়। অনলাইনে যে সমস্ত এখন ছেলে মেয়েদের স্কলারশিপ থেকে শুরু করে সাধারণ মানুষের প্রত্যেকটা মানুষকে এখন অনলাইনের মানে এইগুলো সাইবার সাইবারের অফিসগুলো অবশ্যই, সাইবার ক্যাফেগুলোতে অবশ্যই মানুষের দরকার পড়ছে এবং মানুষ যাচ্ছে সেখানে। তো মানুষ যাচ্ছে এবং মানুষকে এইভাবে প্রতারিত করছে তারা কিভাবে, এগুলো তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আমি শুনলাম যে এই আমাদের প্রাণগঞ্জ জিপির মরিচা বড়ালিতেই তার বাড়ি, এবং বালিগাদাতে সে একটু মানে সাইবার ক্যাফে চালাতো, এবং সে কী ধরনের দুর্নীতিতে যুক্ত এবং কিভাবে ইডি তাকে অ্যারেস্ট করেছে আমার ঠিক এই মুহূর্তে জানা নেই। তো বিষয়টা নিশ্চয়ই খোঁজ খবর নেব।